আমাদের সরকার বিগত সরকার স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি রক্ত পিপাসু সরকার সময়ের গতিতে নিরপায় দেশ থেকে চলে গেছে আল্লাহর বিধানে চলে যে রক্ষা নেই আল্লাহ বলেছেন না মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হয় সেখানে থাকতেই হবে সম্মানিত তিনি ভাই বোন আমি একথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন এ কথাও বলতে চাই এই দেশের সরকার ইলেকশানে হবে না সিলেকশানে হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানীগুণী সুশিক্ষিত বুদ্ধিমান হুঁশিয়ার মানুষের পরামর্শে যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ তিনি বলে গেছেন পৃথিবীর মানুষ পরামর্শ করে খলিফা নির্বাচন করিও নিজে থেকে খলিফা নির্বাচন করিও না জাতিকে এইভাবেই খলিফা নির্বাচন করতে হবে সম্মানিত তিনি ভাই এদেশের শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশ্ববিদ্যালয়কে রাজনীতি থেকে মুক্ত করতে হবে কোন ছেলে শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে যেন রাজনীতি করতে না পারে এইটা চিরদিনের জন্য বাতিল করতে হবে সম্মানিত দিনী ভাই আরও বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দহাই দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যতেও যেন আর কোনো দিন কেউ জাতীয় সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এটা সংবিধানে লিখিত থাকতে হবে সম্মানিত দিনই ভাই মূর্তি ভাস্কর্য কত খারাপ তা তো জানেন দীর্ঘদিন থেকে আমি বলে আসছি আমি বলেছি সরকার বিগত সরকার স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি রক্ত পিপাসু সরকার সময়ের গতিতে নিরপেক্ষ দেশ থেকে চলে গেছে আল্লাহর বিধানে চলে যে রক্ষা নেই আল্লাহ বলেছেন না মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে এইটা হলো আল্লাহর বিধান কেশাস রাসুল সাল্লি সাল্লাম বলেছেন উমার রাজি আল্লাহ বলেন একজন মানুষকে যদি হত্যা করতে শতজন অংশ গ্রহণ করে সবাকেই হত্যা করতে হবে মহান আল্লাহ বলেন অমাই একতল মেনান মোতাম্মেদা কেউ যদি মোমেন পুরুষ নারীকে হত্যা করে আল্লাহ তালা বলেন ফাজাজাহু জাহান্নাম তার ফলাফল জাহান্নাম খালেদান ফিহা জাহান জাহান্নামে চিরদিন থাকবে অ গাজেব আল্লাহ তার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন ওয়া আল্লাহ লাহু আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন ও আব্দাল্লা লাহু মা আল্লাহ তার জন্য কঠোর থেকে কঠোর বড় থেকে বড় শাস্তি নির্ধারণ করেছেন মহান আল্লাহ বলেন মান মানসান কেউ যদি কাউকে হত্যা করে কেউ যদি জমিনের বিপর্যয় সৃষ্টি করে কেউ যদি কাউকে হত্যা করে অন্যায় হবে ফা কাতালা নাসা জামিয়া তাহলে সে একজনকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করে আল্লাহর নবী বলছেন একজন মানুষকে হত্যা করা আল্লাহর কাছে আল্লাহ দুনিয়া সারা পৃথিবীর ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও জটিল একজন মানুষকে হত্যা করা সারা পৃথিবীর মানুষকে ধ্বংস করার চেয়েও কঠিন সম্মানিত তিনি ভাই বোন কেনা জানে না স্বৈরাচারী সরকারের কথা পিলখানায় দেশের ঊর্ধ্বতম সেনাদের হত্যা করেছে পৃথিবীর মানুষ জানে নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে বহু মানুষকে গুম করে অন্যায় অন্যায়ভাবে নেককার জন্য নোংরা অশোভনীয় ঘৃণিত পদ্ধতিতে হত্যা করেছে সিলেটের নিত্যশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্ভুক্ত সম্মানিত দিনই ভাই কত মানুষকে হত্যা করেছে দেশের আলেম ওলামাকে জেলখানায় বন্দী করে ফাঁসি দিয়েছে দেশের আলেম ওলামাকে জেলখানায় বন্দি করে আজীবন জেলে রেখেছে দেশের বক্তা সোনামধন্যক্তা হোসেন রাহিমাহুল্লা তার একজন যাকে আজীবন জেলে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে কেনা তাকে চিনে না কেনা তাকে জানে না স্বৈরাচারী শাসক বিশ্বতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে সম্মানিত তিনি ভাই বোন আপনারা জানেন তাদের কথা এই দেশে দেশের উন্নয়নের নামে শত লাখ কোটি টাকা বেহিসাব টাকা লুটপাট করেছে কত বড় নির্যাতন নির্যাতনকারী মানুষ হলে এমনটা হতে পারে দেশের লাখ কোটি টাকা খরচ করে এই দেশে স্বাধীনতার নাম দিয়ে শত হাজারো মূর্তি ভাস্কর্য তৈরি করেছে জুলুমের নাই শেষ নির্যাতনের নাই শেষ যা আপনারা অবগত আছেন আমি বহুদিন থেকেই জাতির উদ্দেশ্যে বলে থাকি প্রায় বত্রিশ বছর থেকে বলে থাকি বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন করণীয় এক নম্বর করণীয় হচ্ছে দেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আমি বত্রিশ বছর থেকে বলে আসছি কালিমার বাপের আকাশ আকাশ কখনো এই সঙ্গীত বের হতে পারে না অসম্ভব প্রথমত এই জাতীয় সংগীত বাতিল করতে হবে দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে আমি বত্রিশ বছর থেকে বলে আসছি আমার জানা অনুপাতে উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষায়িত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি তাতে আমি বলেছি এই দেশের পাঠ্য বহু বই পুস্তককে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে আমিও বলছি এই বই পড়া তো বহু দূরের কথা এই বই আমাদের ছেলেমেয়ের হাতে দেওয়া তো বহু দূরের কথা এই বইকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অপরা এই বই টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অন্তত মুসলমানের জন্য এটা শোভনীয় নয় সম্মানিত দিনই ভাই বোন যেটা আরও আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা সেখানে থাকতেই হবে সম্মানিত দিনী ভাই বোন আমি একথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন এ কথাও বলতে চাই এই দেশের সরকার ইলেকশনে হবে না সিলেকশনে হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানীনী সুশিক্ষিত বুদ্ধিমান হুঁসের মানুষের পরামর্শে দা দেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমন তিনি বলে গেছেন পৃথিবীর মানুষ পরামর্শ করে খলিফা নির্বাচন করিও নিজে থেকে খলিফা নির্বাচন করিও না জাতিকে এইভাবেই খলিফা নির্বাচন করতে হবে সম্মানিত তিনি ভায়াবেন এদেশের শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশ্ববিদ্যালয়কে রাজনীতি থেকে মুক্ত করতে হবে কোন ছেলে নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে যেন রাজনীতি করতে না পারে এইটা চিরদিনের জন্য বাতিল করতে হবে সম্মানিত তিনি ভাই বোন আরো বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দহায় দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যতেও আর কোনো দিন কেউ জাতীয় সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এইটা সংবিধানে নিষেধ থাকতে হবে সম্মানিত দিনী ভাই মূর্তি ভাস্কর্য কত খারাপ তা তো জানেন দীর্ঘদিন থেকে আমি বলে আসছি আমি বলেছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন দাখালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা তা ওয়া কাবা সিত্তুনা সালাসা মিয়া নসব আল্লাহর নবী যেদিন কাবা ঘরে ঢুকলেন সেদিন দেখলেন কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি রয়েছে সেইগুলি ইসমাঈলের মূর্তি ছিল সেইগুলি ইয়াকুবের মূর্তি ছিল সেইগুলি ইব্রাহিম আলাইহিস সালামের ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল ফা জা আয়া নুনু তুহা বিয়াদিন কিয়াদিহি রাসূল সাল্লাল্লাহু হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে মূর্তিগুলিকে আঘাত করতে লাগলেন ভাঙতে লাগলেন তিনি বললেন জাল হক এসেছে সত্য আজাহাকাল বাতল চলে গেছে মিথ্যা ইঙ্গল বাদ কানা জাহুকা সাহুকা নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যে নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যে তিনি নিজের হাতে কাবা ঘরে বাপ প্রতিগুলি ভেঙে চৌচির করে দিলেন খান খান করে দিলেন আলী জি আল্লাহু তালান বলেন রাসূল সাল্লাল্লি সাল্লাম আমাকে বলেন আলী লা তাদু তিন সলনি তম তাহু আলি সাহেব না কোনো পৃথিবীতে ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও তিনি বললেন বলা কাবরান মুসরফিন ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও দেশে কোথাও উঁচু কবর থাকবে না দেশে কোনো ছবি মূর্তি থাকবে না এ আদেশ মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আলীকে করলেন তিনি নিজে হাতে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দিলেন আলীকে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দেওয়ার জন্য আদেশ করলেন সম্মানিত আমরা যদি কাজ করি তাহলে আমরা অপরাধী হলে পৃথিবীর মাটিতে দুই আসামি হতে পারি এক নম্বর আসি হচ্ছেন মোহাম্মদ আলাইহি সাল্লাম কিসের আসামি তিনি আল্লাহর আদেশে কাজ করেন আল্লাহর আদেশেই তিনি কাবা ঘরের ছবি মূর্তি ভেঙে দিয়েছেন মুসলমানের বাচ্চা পুরুষ হোক আর নারী হোক ক্রিয়াপাত পর্যন্ত তাদের হাতে কখনো পৃথিবীর কোথাও কোন স্থানে অন্তত মূর্তি করতে পারে না সম্মানিত তিনি ভাইবোন বিষয়টি জোটভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ তুমি সর্বশক্তিমান জুমার খুতবাই সে সংশেষে তোমার শক্তির কাছে আশ্রয় ভিক্ষা কামনা করে বলছি তুমি সবকিছু করতে পারো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো তুমি আমাদের জন্য ন্যায়পরায়ণ শাসক দাও তুমি করতে পারো তুমি আমাদের দেশের নিরাপত্তা দাও তুমি আমাদের দেশে শান্তি দাও মানুষকে জুলুম অত্যাচার হতে লুত্তরাজ রাজাহানি হতে রক্ষা করো তুমিই সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো জুমার খুতবায় যা বললাম তোমার কথা তোমার রাসুলের কথা বললাম আমরা সাধারণ মানুষ তোমার কাছে জোরালো দাবি রেখে যাচ্ছি তুমি আমাদের এই দাবি দাওয়া কবুল কর তোমার শক্তির নিকটে তোমাকে সর্বশক্তিমান মনে করে তোমাকে অন্তর থেকে প্রাণ বিশ্বাস করে তোমার দরবালে দেশের সার্বিক কল্যাণ কামনা করে আজকের জুমার খুদ্ এখানে শেষ করলাম আল্লাহ সাল্লে আলাইহে আল্লাহমারে আলাই